Good morning everyone, welcome back to my channel Green's Doll. তো এত বেলার টাইটেল থেকে বুঝতেই পেরছো আজকে আমরা ঘুরতে যাচ্ছি মায়াপুর। আর মোটামুটি হুট করেই ঠিক হয়েছিল আমাদের ঘুরতে যাওয়াটা। প্রথমে ঠিক হয়েছিল একদিন আমরা স্টে করব, বাট যেহেতু পরের দিন রাখি পূর্ণিমা পড়েছে আমরা ওই দিনই ব্যাক করব। তো প্রথম ট্রেনে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু তারপরে যেহেতু ওই দিনই ব্যাক করব, আমাদের গাড়ি করা হয়েছে, তো আমরা সবাই মিলেই যাচ্ছি, বাড়ির সবাই যাচ্ছি। যেহেতু জিকো বাড়িতে একা থাকবে, যার কারণে পাপ্পা যেতে পারছে না, পাপ্পা বাড়িতে থাকছে। আর ওখান থেকে আমার মা, বোন, ওই বাড়ির সবাই যাচ্ছে। তো আমাদের সাথে গোপলুও যাচ্ছে। আমরা তো ওকে কোথাও এমনি নিয়ে যেতে পারি না, আর যেহেতু নিজেদের গাড়িতেও যাচ্ছি সেই কারণে গোপলুকেও নিয়ে যাচ্ছি। আর এখন জাস্ট একটু আগে উঠেছি, এখন বাজে কি বুঝতে পারছি না, এই যে 3:17 এখন বাজে। তো বাইরেও এখনও পুরো অন্ধকার। চলো রেডি হই। স্নান টান করে চলে এসেছি, আগে আমি রেডি হচ্ছি, কারণ রেডি হয়ে গেছি। এখন আমি নিচে যাব, গোপলুকে রেডি করাবো, সবাই রেডি হচ্ছে। তো চলো।
তো চলো সবাই রেডিও হয়ে গেছি। আর এই যে গাড়ি এসে গেছে, ওখান থেকে মা বাপিরা সবাই গাড়িতেই এসেছে। তবে আমরা উঠবো, চলো।
দেখো আমরা একদম মায়াপুরের সামনে গেটেই ঢুকছি, এই যে মায়াপুর মন্দির। আমরা মন্দিরের ভিতরেই ছিলাম, মন্দিরের পিছন দিকে, কারণ বাইরের হোটেলগুলো আমরা থাকিনি। এটাই কারণ যে মানে আসা যাওয়ার প্রবলেমের জন্য আমরা ভিতরেই ছিলাম, যেহেতু আমরা একদিন ছিলাম।
যে আমরা চলে এসেছি, কিন্তু নামতে পারছি না, এত এসে থেকে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা গাড়ি থেকে
তো বৃষ্টি থামতে আমরা গাড়ি থেকে নামলাম, নেমে প্রায় সব জায়গাতেই খুঁজেছি রুম, আমরা একদম কোথাও পাইনি। যেহেতু মায়াপুরে তখন সম্মেলন চলছিল, কোনো জায়গাতেই রুম পাইনি। তো অনেক ঘুরে এখানেই একটা রুম পেয়েছিলাম, যেহেতু আমরা ওই দিনই চলে যাব, তো ব্যাগগুলো রাখার মতোই আজকে একটু বসার মতো এরকম জায়গা চাই, তাই এই জায়গায় একটা রুম একদিনের মতো পেয়েছিলাম। যে আমরা ছিলাম হচ্ছে এখানে নিত্যানন্দ কুঠিরে, তো মানে একদম মন্দিরের পিছন দিকেই আর কি নিত্যানন্দ কুঠির, এই যে এখানে আর এই নিত্যানন্দ কুঠির থেকে বেরিয়েই একদম মায়াপুরের যে নতুন মন্দির সেটা দেখা যাচ্ছিল।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো দিয়েই জাস্ট খাবো বলে একটু বেরোচ্ছি। আর এখানে এসে পৌঁছেছি মোটামুটি 7:30। তো 7:30 থেকে যেই এসেছি, তো এখান থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি তো থামছেই না। সেই বৃষ্টির মধ্যে গিয়েছিলাম পুজো দিতে, তো পুজো টুজো দিয়ে এই এসেছি। গোপলুকে এখানে রেখে আমরা এবার যাচ্ছি লাঞ্চ করতে।
যে আমরা এখানে লাঞ্চ করেছিলাম একদম মন্দিরের সামনেই যে গোবিন্দাস রেস্টুরেন্ট ছিল সেই জায়গায় আমরা লাঞ্চ করেছিলাম দুপুরে। আমরা এখানে রবিবারের যে স্পেশাল থালি সেটা নিয়েছিলাম, আর খাবারের কোয়ালিটি এবং টেস্ট খুবই ভালো ছিল। একটা করে থালি নিলে দুজন করে শেয়ার করা যাবে, কারণ আমাদের যেহেতু সবার নিয়েছিল আমাদের একটু প্রবলেম হয়ে গিয়েছিল। যে গোপলুকে নিয়ে মন্দিরে এসেছিলাম দর্শন করতে।
এই জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, বেরিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সবটাই লেট হয়ে গেছে, কারণ আমরা বেরিয়েছিলাম 4:30 এরকম। তো 4:30টার সময় বেরিয়েছি এবং মানে এসেছি এখানে 7:30 এরকম। এখানে আসার পর থেকে এত বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য আমরা কোথাও বেরোতেই পারিনি। তো এখন এই এসছি।
যে আমরা ওখান থেকে লাঞ্চ কমপ্লিট করেছিলাম, করে সামনাসামনি যেগুলো ঘোরার সেইগুলোই ঘুরেছি, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। আমরা প্রথমে গোশালায় এসেছিলাম, যে ওখান থেকে টোটো করলে মোটামুটি সবটাই কাছে কাছে, হেঁটেও যাওয়া যায় বা টোটো করলে ওরাও নিয়ে যায়। তো এখানে গোশালায় ঘুরলাম আমরা, গোশালা থেকে ঘুরে তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম যেখানে প্রভুপাদের যে মন্দির আছে সেখানেই আমরা লাস্ট দর্শন করতে এসেছিলাম। আর মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো বাইরে থেকেই যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। দেখো ওখান থেকে ঘুরে তারপরে আমরা ওখান থেকেই একদম মন্দিরের পিছন দিকটায় ছিলাম, এই যেখানে
তো সব জায়গায় ঘোরা হয়ে গেছে, ঘোরা কমপ্লিট হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। যেহেতু গাড়িতে আসবো অনেকটা রাত আর খুব বৃষ্টিও হচ্ছিলো, সে কারণে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে দেখো এখানে রাস্তায় প্রত্যেকটা গাছে তো সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে। তো রাত্রের দিকে থাকলে হয়তো আরও সুন্দরভাবে দেখা যেত, যেহেতু আমরা গাড়িতে আসবো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর এই যে গোপলু এখানে, গোপলুকে নিয়েও আমরা যাচ্ছি, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তো এখানে এই যে গাছগুলো দেখো কত সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছে। আর সামনে জন্মাষ্টমী ছিল, সেই কারণে আরও সুন্দর করে সাজিয়েছে, আরও ওরা সাজাচ্ছে, মন্দিরটাও সুন্দর করে সাজিয়েছে। আমরা এখন আরেকবার মন্দিরে যাব, মন্দিরে ভগবানকে দর্শন করে এবার আমরা বাড়ি ফিরব। মন্দির দর্শন করে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। এই যে গাড়িতে কিছু খাবার নিয়েছিলাম যেগুলো রাত্রে খাওয়ার জন্য, তো খেয়ে যে গাড়িতেই ছিলাম। আর এখানেই ব্লগটা শেষ করছি। তো তোমাদের কীরকম ব্লগটা লাগলো সবাই কমেন্ট করবে।